Hey guys, welcome back to Abhishek Ghosh Vlogs. So আবার গতকাল তোমাদের যেটা বলেছিলাম, প্রতিদিনের মতো নতুনভাবে আবার নতুন করে ব্লগিং, ডেলি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ফিরছি। তো হ্যাঁ, আজ থেকে আবার সেই নতুন জীবন, ব্লগিং জীবন, সেই জীবনে ফিরেছি। আর এখন হচ্ছে সকালের টাইম ঠিক বলবো না, এখন বেলাই হয়ে গেছে, গরমকাল এমনিতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো জাস্ট অফিসে কিছু কাজ টাজ মেটালাম, মিটিয়ে বাইরে বেরোলাম, বেরিয়ে এলাম এখানে। আর এসে বাড়িতে বাড়ি থেকে দেখো মা সকালে ফল দিয়ে দিয়েছিল, এই যে ফল আমার ব্যাগে পড়ে আছে, এই যে ফল। এখন এটা নিয়ে বসলাম খাওয়ার জন্য, আর তরমুজ আর শসা। তো সকালে কিছু খেয়েছিলাম অফিসে বসে, আর কিছু খাওয়া হয়নি, বেরিয়ে পড়েছিলাম। তো এখন এগুলো খাবো, খেয়ে টেয়ে বেরোবো, বাইরে যাবো, কিছু কাজ আছে, কাজগুলো মেটাবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, আর খাওয়া দাওয়া করি, করে দুপুরবেলা আসবো। দুপুরবেলা এসে আবার তখন ভাত টাত খাবো, তখন তোমার দেখাবো যে কী খাওয়া দাওয়া হবে। তো চলো আপাতত এখন অনেক খাওয়া দাওয়া করে নিই, এগুলো করে এখান থেকে বেরোই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এই যে দেখো আমি বসে আছি, এখন দুপুরের সময়টা হয়ে গেছে তোমার সাড়ে তিনটে চারটের মতো বাজে। তো বাইরে কিছু কাজ ছিল, কাজ টাজগুলো মেটালাম, মিটিয়ে ফিরে এলাম। আর দুপুরে আজকে ভালো খাওয়া দাওয়া হয়েছে, তাহলে বলছিলাম দুপুরে খাওয়া দাওয়া হবে, তো দুপুরে আজকে খাওয়া দাওয়া হলো ভালো রকম। তো কী কী খেয়ে তোমায় দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ভালো করে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করেছি, আর এখন বসে আছি। তো জাস্ট বেরোবো, বাড়ি যাবো। আর তোমার জিনিস দেখিয়ে দেখো, এদিকে হচ্ছে অলরেডি এদিকে টিভিতে আমার ব্লগ চলছে, দেখো এদিকে আমাদের ব্লগ চলছে টিভিতে, খাওয়া দাওয়ার ব্লগ চলছে। তো তোমরা ব্লগ দেখতে থাকো ততক্ষণ। আর ঠিক আছে চলো এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে যাবো বাড়ি। তো মোটামুটি টাইম তো ভাই অনেকক্ষণই হয়ে গেল, কাজ টাজ ছিল কাজে মেটানো হয়ে গেছে। আর আজকে বাইরে আকাশে ওয়েদার রোদ্দুর নেই, আজকে মোটামুটি রোদ্দুর কমে গেছে, আকাশ মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হবে ঘোষণা করেছিল, কিন্তু এখনো পর্যন্ত কলকাতার সাইডে, প্ল্যানেটের এদিকে সাইডে কোনো বৃষ্টি হয়নি আপাতত আজকে এখনো। ওয়েদারটা খুব সুন্দর আছে, গরম আছে বাট মেঘলা আকাশ, খুব ভালো ওয়েদার। তো চলো আজ এবার এখান থেকে বেরোই, বেরিয়ে যাবো মেট্রো ধরে রেগুলার মতো সেম। তো আপাতত চলো। দেখো এখন হচ্ছে রাত্রিবেলার সময়, আর এখন টাইম হচ্ছে মোটামুটি নটার মতো বাজতে যায়। টাইম হচ্ছে ঘড়িতে কটা বাজে, এই যে ঘড়ি দেখো টাইম হচ্ছে নটা, পুরো নটা বাজে, এই যে ঘড়ির টাইম নটা বাজে। আর এখন অ্যাকচুয়ালি এই যে এসে আমি ঘরে শুয়ে আছি এখানে খাটের মধ্যে, এলাম হচ্ছে ঘুরতে। হঠাৎ করে আমার জোড়াবাবু বলছে, সকালবেলা তোমার দেখাচ্ছিলাম ব্লগে ভ্যাজ ভ্যাজ করে বকে, আর এখন আমার কিছু বলতে চাইছে। কি বললি বলছিস আমাকে?
তো গাইস অনেকদিন হয়ে গেল বড় কাকা আমাকে ব্লগে নিচ্ছে না।
এইদিকে
এরকম করলে হবে বলো তো? এরকম করলে হবে? আমি তো এরকম করে সাবস্ক্রাইবটা করতে বলি, কে বলে করতে? শেয়ার করতে বলে, এই করতে বলে, কে করতে বলে? আমি করি নাকি তুমি করো বলো? কে ভিডিও বন্ধ করে, কে করে? আমাকে তো নিতে হবে না, আমাকে ব্লগ থেকে বাদ দিয়ে দাও,
তোকে ব্লগ তোকে বাদই দিয়ে দেবো, তোকে তোকে ব্লগেই রাখবো না সেখানে আমি।
দিয়ে দাও। ঠিক আছে, বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, চলো বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে
আমার রাগ হয়ে যাবো, রাগ ভাঙাতে হবে।
চলে। আবার আবার কি হলো, চলে এলি?
তোমাকে তো মেরে উড়িয়ে দেবো।
আমাকে মেরে কি হবে? ও ও পরে চলায়।
আমাকে ব্লগে দিচ্ছ না, খুব বাজে, খুব বাজে তুমি, তুমি
কে বাজে? তুই বাজে, বস এখানে চুপ করে।
চুপ করে তুমি।
তা কি হয়েছে এখন বল, সমস্যাটা কি তোর?
সমস্যাটা কি আমাকে তো ব্লগে না নিলে হবে?
হ্যাঁ,
আমাকে না নিলে হবে?
না তোকে না নিলেও হবে আমার ব্লগ। তুই আমার সঙ্গে সারাদিন কি ঘুরিস নাকি? তোকে নেবো ব্লগে আমি? দে তাহলে একটা ক্যাডবেরি খাওয়া আজকে, তাহলে তোকে ব্লগ।
নেই পেতে পয়সা দিয়ে কিনে আনো
আমার পয়সা আমি কিনে খেয়ে নেবো, তুই আমাকে খাওয়া, তাহলে তোকে আমি ব্লগে নেবো।
তোমার কাছে। হ্যাঁ আমি দেবো না, আমার কাছে পয়সা নেই, একটা করিও নেই।
কেন যে জমানো ছিল এই নোটগুলো কি হলো?
ওইগুলো দেখ, সাইকেল কিনেছি, নতুন সাইকেল তো এখনই কিনেছি, ওই তো লাল কালারের ওই সাইকেলটা।
কবে সাইকেল কিনলি তুই? কোথায় সাইকেল হয়েছে? হ্যাঁ লাল। তুই নাকি শুনলাম খুব ক্যারি করছিলিস, যোগা যোগা করছিলিস, যোগ ব্যায়াম, তা কি হলো সব?
যোগা করছি, গাড়ি ছেড়েছি।
হ্যাঁ যোগা ক্যারি তাই তো?
হ্যাঁ, কিন্তু এখন আমার গাড়ি এ আছে,
ও ক্যারি, হাত সরা, হাত সরা, হাত সরা, হাতটা সরা, একটা একটা জিনিস, একটা জিনিস, হাত সরা
না কাছে কোথায় নেবে?
না, কাউকে দেবো সরা না, হাত সরা। ওই যে কেউ যোগা করছে, ক্যারি করছে, আর তার এই গেঞ্জিটা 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 ধর, গেঞ্জিটা ধর, আর এইরকম ওই ভুঁড়ো পেট, তাই তো? হ্যাঁ আমি তো এখন জিম বন্ধ করে একটু মোটা হয়ে গেছি।
আর তোরটা দেখো
আমি তোমাদের এই এখন এই যে এই যে খেয়ে আজ দুপুরে কি খাওয়া দাওয়া হলো?
দুপুরে।
তাহলে কি খাওয়া দাওয়া হলো?
আচ্ছা, দুপুরে হলো ভাত ডাল, ভাত ডাল, ভাত ডাল, মাছের ওই পুঁটি মাছের তরকারি, মাছ না পুঁটি মাছ না, অন্য কিছু একটা মাছ হয়েছিল না, তো ভুল করে মাছ না, পুঁটি মাছ খাইনি।
কি মাছ? পুঁটি মাছ? এই তো পুঁটি মাছ বললি না, তার মানে পুঁটি মাছই খেয়েছিস তার মানে।
একটা মাছ কি হয়েছিল, মাছ দিয়েছে মা, এমন মাছ ছাড়ছে আমার গলায় কাঁটা আটকে, এমন মাছ ছাড়ে কাঁটা একদমই আছে গলায়, কি লাগছিল জানো?
আট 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 কেজি কাঁটা কি এখন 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 নেই?
এখন নেই, তখন মানে
দেখ তখন যখন কাঁটাটা গলায় ফুটেছিল ওই সময় একটা উপায় কাজ করতে হয়। তখন বাড়িতে এসে আমাদের হাত হাত মানে কোদাল যে আছে, কাস্তে আছে, এখান থেকে গলাটা এখান থেকে হাসরা এখান থেকে কেটে বাদ দিয়ে দিতে হয়। এখান থেকে হাফ কেটে কাঁটাটা বের করে নিয়ে আবার এখানে আটাতেই বসিয়ে দিতে হয়।
তখন কালকে সকালে বলেছিল যে দু তিন দিন আগে থেকে ইন্ডি খাতে মাছ হচ্ছিল দেখে বলেছিল আজকে নাহলে কালকে ভেজিটেবল চপ খাবে, খাওয়াইনি, আমারও মনে নেই।
কেন? হুম হুম
কালকে এরকম করে করে কুটাই করবো।
খায় না তাই তো?
থেকে হেল্প করে আমি নাকি তুমি নিজেকে করে?
তোকে তোকে আমার ব্লগে হেল্প করতে হবে, তোকে আমার ব্লগে থাকতে হবে না।
আচ্ছা ঠিক আছে, বেরিয়ে যাবো।
তোকে তো আমি প্রথমেই বলেছি আমার ব্লগে তোকে চাইনি, ঠিক আছে?
আচ্ছা চাইতে চাইতে তুমি আমাকে নাও কেন? আমার বাড়ি আসো কেন?
তুই আমার সঙ্গে ব্লগ আসিস কেন? আমার আমার সঙ্গে ব্লগ করবি বলে আমার সঙ্গে মারামারি করতে আমার আমার
তুমি এত করে মারামারি করে তুমি আমাকে রাগ
হুম হুম মারবি নি,
তুমি তো আমাকে ডাকো, আমি তো আমি তো আসতে চাই।
শুধু মুধু মারবি নি আমাকে। দেখ, আর আমি মারলে কি হবে, ভালো হবে সেটা?
ভালো ও
আমি মারলে সেটা ভালো হবে। এবার এবার লাগছে, এবার লাগছে, এবার লাগছে, এবার লাগছে বল।
লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওঠ ওঠ ওঠ, এটা দেখেছ লেগে যাবে। কি বলি বলছিস?
আচ্ছা তো গাইজ, আমার আর বড় কাকার মধ্যে অনেকক্ষণ ঝামেলা মারামারি হলো, দেখলে সবাই।
হ্যাঁ,
এখন আমার দুজন আমার ভাব হয়ে গেছে। এখন তাহলে আমি আপনাদের সামনে আবার হয়ে গেছি ব্লগে প্রস্তুত। তো সবাই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর নিজের পাঁচটা বন্ধুকে শেয়ার করবে। তবে তুমি তো গিফট পাবে।
কি গিফট পাবে?
গিফট পাবে বলছি বাবা, আর কি
তুই আমার সাথে ভাব করলি কেন? দরকার কি ছিল? আমার ভাব দরকার নেই।
দরকার নেই তো, আড়ি করে দাও।
হ্যাঁ, আড়ি কর দে, আমার সাথে দরকার নেই।
আরে এই দেখো, দেখে নাও, আড়ি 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 কাল যাও আড়ি।
হ্যাঁ, আড়ি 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 কি, কিন্তু আমার পয়সাটা বেঁচে যাবে, আমার বিরিয়ানির পয়সাটা। তাহলে বল, আড়ি না ভাব? হ্যাঁ, আবার কি হলো? আর ভাব করছিস কেন? তাহলে হাত টেনে টেনে আমার। হ্যাঁ আবার হ্যাঁ আঙুল নিচ্ছে, ভাব করছে। আমার দরকার নেই, আমার আমার বিরিয়ানি পয়সাটা বেঁচে যাবে।
না না ভাব করো, আ ভাব, আ মারছো কেন? না ভাব,
চ চ ওঠ, চ বাড়ি যাবো। এখন দশটা বেজে গেছে, চ অনেকক্ষণ।
হ্যাঁ
হ্যাঁ দশটা বেজে গেছে, আর নয়, একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়, আমি বাড়ি যাই, ঠিক আছে?
ঠিক আছে, okay guys, tata, bye bye, good night.
হুম।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর এই ব্লগটাকে লাইক, সাবস্ক্রাইব আর চ্যানেল সাবস্ক্রাইব করবে। Okay, tata, bye bye, good night.